আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পুঁই শাকের পাতা আমি ভাজি করবো। পুঁই শাকের পাতা ভাজি করবো এতটাই মজার হয়, মাছ মাংস রেখে শুধু শাক দিয়েই খাবে। তো এখানে আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর কিছু শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচটা টালা হলে আমি এখন রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা রসুন আমি হালকা বাদামি করে ভেজে নিব। তো পুঁই শাকের পাতাগুলো আমি আগে থেকে কুচি করে রাখছি ধুয়ে পরিষ্কার করে, তাই আমি শাকগুলো দিয়ে দিব। আমি কাঁচা মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। চুলার আঁচ বাড়িয়ে রেখে পুঁই শাক ভাজি করে নিব। তেলে রাখা শুকনো মরিচগুলো আমি হালকা ভেঙে রাখছি, তো এগুলো আমি দিয়ে দিব এখন শাকের সাথে। তো শাক ভাজি হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে শাকটা নামাই ফেলবো। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কেমন হয়েছে পুঁইশাক পাতা ভাজি সবাই কমেন্ট করে জানাবেন। তো যে যেখান থেকে দেখতেছেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।